সুপ্রিয় দর্শক, আবারও চলে আসছি নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর। এই মুহূর্তে আছি বিজয়পুর এরিয়া, যেখানে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদে ভরপুর চুনামাটি যে উত্তোলন করা হয়, যে এখানে যে গভীরতা প্রায় পনেরো বিশ ফিট, কিন্তু এখানে যে পানিটা আছে বর্ষা সিজনে বা শীত মৌসুমে যে পানিটা থাকে, আমার পাশেই দেখা যাচ্ছে জল জলরাশি, কিন্তু এটা এমন একটা কালার ধারণ করে, নীল কালার। তবে আমি জানি না এটার কেন হয়, তবে আমার মনে হচ্ছে যে চুনামাটি এটা হচ্ছে সাদা মাটির দেশ। মূলত এখানে যখন পানিটা আসে সূর্যের রশ্মির উপর থেকে পড়ে, তখন এটা কালারটা ডিসকালার হয়ে যায়, তো কালারটা চমৎকার আসে। তবে চলুন আপনাদেরকে নিয়ে পরবর্তী সৌন্দর্যগুলি উপভোগ করবো। চলুন। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনারা?
ভাই, আমরা আছি সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা থেকে।
ভাই হইতো না ভিডিও, হইতো না ভাই, না আমি হাত দিছি, হইতো না, হইতো না ভিডিও।
সুনামগঞ্জ থেকে। আচ্ছা, সুনামগঞ্জ থেকে আসছেন আপনারা।
হ্যাঁ ভাইয়া,
আপনার সুনামগঞ্জে তো অনেক সুন্দর একটা জায়গা আছে, আর জায়গাটার নাম জানি কি?
শিমুল বাগান নীলাদ্রি।
শিমুলবাগান নীলাদ্রি লেক। ঠিক আছে, ওকে, আমাদের এরিয়াতে আসছেন, উপভোগ করেন আপনারা, আপনাদের সাথে আমরা আছি, ঠিক আছে?
ধন্যবাদ ভাই।
ওকে, আমি যে জায়গাটিতে আছি দেখেন আমার ঠিক পিছন পাশেই যে চুনামাটির যে সৌন্দর্য লেক দেওয়া আছে, এখানে মানুষ আসলে এখানে এই অবস্থান করে, এই লেকগুলিতে অনেক ছবি ওঠায়, তবে এত ভালো লাগে। তবে এখন পানি পুরা ভরপুর, বর্ষার সিজন অলরেডি চলে আসছে বিদায় আমি ওইভাবে দেখাতে পারছি না। মূলত এই পানি থেকে, জলরাশি থেকে নিচ থেকে উত্তোলন করা হয় চুনামাটি, যে মাটি দিয়ে টাইলস, তারপর হচ্ছে সিরামিক্স তৈরি করা হয়, বিশেষ একটি পণ্য তৈরি করা হয় বাংলাদেশের মধ্যে, বিশেষ একটা ব্র্যান্ড বললেই চলে। এখন দেখেন, আর এটার ইতিহাস ঐতিহ্য হচ্ছে আমাদের সুসং দুর্গাপুরে মূলত। আর এখানে যে আপনার পানি উঠানো হয়, এখানে যে জলরাশি এত সুন্দর, দেখেন আপনারা একটু কাছে, ভিডিওটা একটু কাছে গিয়ে ধরো, এত সুন্দর। মূলত একটা সিজনে পানিটা নীল হয়ে যায়। এটা মূলত একটা সারা বাংলাদেশে একটা প্রচার আছে, প্রসার আছে যে চুনামাটি বিজয়পুর আসলে যে নীল পানি পাওয়া যায় আর কি, সেটারই একটি অংশ এখানে। প্রিয় বন্ধুরা, এখন আছি আমি বিজয়পুর বিজয়পুর সাদামাটির পাহাড়, এই সুসং রাজ্যে। এখানে যে পরিবেশটা বিস্তৃত, অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। তবে একটা জিনিস এখানে চোখে পড়ছে আসার পরে, যেখানে পাথরগুলো দেখতে পাচ্ছি চুনামাটি, কোনো চুনামাটির যে কারুকাজগুলি করা আছে, এই পাথর বা মাটি দেওয়া আছে, দেখেন কত সুন্দর, মানে ছোট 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 মনে হচ্ছে কাজ করে রাখা হয়েছে, কিন্তু আসলে এরকম না, প্রাকৃতিক ভাবেই এই সৌন্দর্যটা এখানে সৌন্দর্য ফুটে উঠেছে। তবে দেখেন এই পাশে কালারগুলি দেখেন, হ্যাঁ, লালচে সাদা বিভিন্ন মিশ্রিত কালারের যে আবরণগুলি পড়ছে পড়ে, এটা প্রাকৃতিকভাবে এই সৌন্দর্যটা ফুটে উঠছে। খুবই রিস্ক এদিক দিয়ে নামা, তবে আপনাদেরকে নিয়ে একটু গভীর দিকে যাবো, আসেন।
খুব কষ্ট হচ্ছে, যদিও অনেক রিস্ক, ধরে ধরে নামতে হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখেন এমন একটা জায়গাতে আসে খুব রিস্ক, এখানে কেউ সচরাচর মানুষ আসে না। নিচে দেখতে পাচ্ছেন সাদা মাটি বা চুনা মাটি কিভাবে একটা মানে লেক তৈরি হয়ে আছে, এটা প্রাকৃতিক ভাবে এই সৌন্দর্যটা ফুটে উঠছে এখানে। তবে পাশে যে পানি বা এখানে এই চুনামাটি উত্তোলন করা হয়, যে খনন করা হয়েছে, অনেক গভীর, প্রায় একশো ফিট বা পঞ্চাশ ফিট এরকম এখানে গভীরতা আছে। এখানে মানুষ পড়লে এই পানিতে ওঠার মতো ভাব নেই। হ্যাঁ দেখতে পাচ্ছেন এইদিকে যে পানির সৌন্দর্যটা, আসো একটু কাছে আসো। অনেক ভয়, এরপর আমি এই যে সাইডে আসছি, আসা ঠিক না, নিষিদ্ধ পুরা। সুপ্রিয় দর্শক, সবচেয়ে এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো চীনামাটিতে আসলে যদি আমরা চীনামাটির পাহাড়গুলি না উঠতে পারি, না ঘুরি, তাহলে কিন্তু ভালো লাগে না। তাহলে চলুন আপনাদেরকে নিয়ে বাকি পাহাড়গুলো পর্যটন হচ্ছে। Let's go. ধরো, আগাও আগাও, দাঁড়ায় থাকবো না এক জায়গায়, আসতে থাকবো। ওকে, দেখতে পাচ্ছেন যে দিগন্ত জোড়া বিস্তৃত যে পরিবেশ, মনোমুগ্ধকর। এখানে আসলে না আসলে জায়গাটা সম্পর্কে ধারণা আসবে না কখনোই। পর্যটকদের ভিড় থাকে, কিন্তু অতিরিক্ত উত্তপ্ত রৌদ্রের কারণে এখন ইদানিং এখানে জনসমাগম খুবই কম। হ্যাঁ দেখেন যে জায়গাটিতে আছি প্রায় এখানে এক দেড়শো ফিট উঁচু সমতল ভূমি থেকে, এখান থেকে নিচে শুধু পানি দেখা যাচ্ছে আর একটা পাথর বিশাল নিচে, ওইদিকে তাকানো যায় না, মানে এই অবস্থা। তবে দেখেন সামনের যে পরিবেশটা, মাঠ, খোলা মাঠ, অনেক সুন্দর, পুরো ভিউটা অসাধারণ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কি বিক্রি করতেছেন?
শশা।
হ্যাঁ, আপনার চতুর্থ আপনি একবারে গুপের মধ্যে বসে বিক্রি করতেছেন।
এই জায়গাটাই সুন্দর লাগে মানুষ এমন।
আমি দেখে অবাক হয়ে গেছি, চারা করে একবার সুন্দর, রৌদ্র কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, এই যে বললে মানুষ এমন বেচা কিনা কিছু কম
আর এখন কি পর্যটন একটু কম, মানুষও তো কম, কারণ কি জানেন না গরমের জন্য?
গরমের জন্য আরো।
খুব কষ্ট হচ্ছে উত্তপ্ত উত্তপ্ত রৌদ্রের মধ্যে, মানে পাহাড়ে আসা যে কত কষ্টের, এটা যারা আসছেন একবার তারাই বুঝতে পারবেন। আগাও, এই পাশে, এই পাশে, এই পাশে আসো। এ বাতাস, প্রকৃতির বাস কত সুন্দর। চলো
আমি নিতে যাই।
দেখেন বিজয়পুর আসলে এখানে যে আবহাওয়া পরিবেশ, তবে সবচেয়ে মজার বিষয় হলো অনেক আইটেমের চকলেট, কাছে এটা দেখাও, কাছে অনেক আইটেমের চকলেট আছে এখানে দেখেন, অনেক প্রসাধনী, কসমেটিক্স অভাব নেই, অনেক সুন্দর সুন্দর, অনেক ভালো ভালো তেল, বডি স্প্রে সবকিছু এখানে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে আছি আলহামদুলিল্লাহ।
আপনার খাবারের আয়োজন কেমন?
ভালো ভালো।
হ্যাঁ, তো আমি তো আসলে আসার পরে দেখি আপনার যে সাজানো গোছানো, এই পাশটা একটু দেখাও ভাইয়ের দোকানটা কত সুন্দর। তো প্রিয় বন্ধুরা, এখন এই এরিয়াতে আসলে, পর্যটন এরিয়াতে আসলে খাবারের কোনো চিন্তা নাই, এখানে অনেক সুস্বাদু এবং রুচিশীল খাবারের আয়োজন করা আছে। আপনারা যারা আছেন চলে আসবেন ভাইয়ের দোকানে।
এটা কিসের মাংস?
এটা রাজহাঁস,
রাজা হাঁস। পরে এটা দেখি,
এটা হলো গরু গোস,
গরুর গোস্ত। বাহ, ফাইন।
পাতলা ডাল,
ওয়াও, বাংলা খাবার। এ- এখানে ওয়াও, দেখেন খাবারের যে রুচি ভাইয়ের খুব, আহ, হ্যাঁ বুঝতে পারছি, খুব সুন্দর, চমৎকার।
মুরগি ডাল পাই। এটা ডিম বোনা, ডিম বোনা, এটা মুরগি ঝাল,
ওয়াও, ঝাল ঝাল না? আর এটা চাপা শুটকি, ওরে বাবা বিশাল।
এটা চাপা শুটকি ভর্তা, টমেটো চাটনি।
আচ্ছা পরে যাই হোক, thank you.
আজকে এই পর্যন্তই।
দেখতে পাচ্ছেন যে দোকানের যে আইটেম সবকিছু এখানে খাবারের যে মানসম্মত পরিবেশ, টোটালি সবকিছু মিলে খুব ভালো লাগতেছে। প্রিয় বন্ধুরা, আজকের মতো আহ, আমাদের এই পর্যটন এরিয়া থেকে বিদায় নিচ্ছি। আগামী দিন আবারও দেখা হবে আপনাদের সাথে। আপনারা যারা আশেপাশে আছেন, যদি সুযোগ হয় চলে আসবেন আমাদের এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য সুসং দুর্গাপুর, এই সুসং রাজার এলাকায় সুসং আহ, দুর্গাপুরের যে ইতিহাস ঐতিহ্য, চুনামাটির সৌন্দর্যটাকে আরও বেশি বেশি উপভোগ করুন, আনন্দ করুন। এখানে সবাই আসবেন, তবে সতর্কতা অবলম্বন করবেন সবাই।